আজকের এটা কোনো টাইপের কোনো প্র্যাঙ্ক না বা কোনো টাইপের কোনো মিথ্যে ভিডিও না, ঠিক আছে?
হঠাৎ ভিডিও কল করার কথা
কারণ তোমার সাথে একটা কথা আছে, সেই জন্য ভিডিও কল করতে বললাম।
কি কথা বলো?
তো তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে সেটা বলো, তারপর আমি তোমাকে সব কথা বলছি।
আমার সাথে রিলেশনশিপে যাবো নি এটা কোনদিন হতে পারে? তোমার লেগে এতদিন ওয়েট করে আছে।
Rifa, I love you. So guys, good morning, welcome to my new video. R guys, আজকের ভিডিওটা অনেক পরিমাণে স্পেশাল হবে, তার কারণ তোমরা হয়তো আন্দাজ করতে পারছো টাইটেলটা বা থাম্বনেল দেখে। হ্যাঁ, যা দেখেছো ঠিকই দেখেছো। আর আজকের এটা কোনো টাইপের কোনো প্র্যাঙ্ক না বা কোনো টাইপের কোনো মিথ্যে ভিডিও না, ঠিক আছে? এতদিন আমি তোমাদের উপরে অনেক প্র্যাঙ্ক করেছি বা রিফার উপরে অনেক প্র্যাঙ্ক করেছি, বাট আজকের ভিডিওটা প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক না। যেটা টাইটেলে লেখা আছে, থাম্বনেলে লেখা আছে, যেটা তোমরা দেখেছো সেটা একদমই ঠিকই দেখেছো। আজকে আমি রিফার প্রপোজ অ্যাকসেপ্ট করছি। আর অ্যাকসেপ্ট করার পেছনের ফুল কারণটা হচ্ছে তোমরা, কারণ তোমরা ভাই আমাকে এত পরিমাণে রিকোয়েস্ট করছো, এত পরিমাণে রিকোয়েস্ট করছো বা এত কমেন্ট করছো, মানে দেখো কমেন্ট ভর্তি, যেদিকে দেখবে খালি রিফা দিদির সাথে প্রপোজ অ্যাকসেপ্ট করে নাও, অ্যাকসেপ্ট করে নাও। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম, ভেবে ভেবে দেখলাম যে সবাই যেখানে চাইছে, মানুষ চাইছে, আর মেয়েটাও যেখানে ভালো, আমার সব কথা শোনে বা আমার সাথে ভালোভাবে ব্যবহার করে। দেখো লাইফে সবসময় বেটার অপশানটাই সবসময় বেস্ট হয়, ঠিক আছে? যেটা বেটার সেটা নিয়ে থাকাটাই ভালো। কারণ আমার লাইফে রিফা হয়তো বেটার লাগে আমার, বা তোমরা আমাকে কমেন্ট করে বলছো যে রিফা দিদি বেটার হবে, সেই কারণে আমি অনেক কিছু গবেষণা করলাম, ভেবে দেখলাম, দেখার পরে ভাবলাম যে যা হয়েছে সব ভুলে যা, আগে যা ঘটেছে পাস্ট মনে রেখে তো কোনো লাভ নেই। সেই জন্য ভাবলাম যে রিফার প্রপোজটা আজকে অ্যাকসেপ্ট করা যাক। তো সেই কারণে আমি রিফার প্রপোজ অ্যাকসেপ্ট করবো। আর ওকে যেহেতু আমি আমার পাশে পাচ্ছি না এখন, মানে ডিরেক্টলি দেখা তো করতে পারছি না যে ওকে ডিরেক্টলি প্রপোজ করবো, সেই কারণে আমি মানে ভিডিও কলে আজকে প্রপোজ করবো। বাট ও বিশ্বাস করবে কিনা জানি না, ওকে বিশ্বাস আমাকে করাতে হবে, কারণ ওর উপরে আমি অনেক প্র্যাঙ্ক করেছি। ও হয়তো ভাবতেও পারে যে এটাও প্র্যাঙ্ক করছি, বাট এটা কোনো টাইপের কোনো প্র্যাঙ্ক ভিডিও না, এটা অরিজিনালি হবে। সো রিয়াকশানটা কি থাকে তোমাদেরকে সেটাই দেখাবো, তোমরা জাস্ট ওই রিয়াকশান দেখবে। আর আজকের পর থেকে ও আর আমি কাপলস হয়ে যাবো, ঠিক আছে? তো তোমরা সবাই দোয়া করবে, আশীর্বাদ করবে যেন আমরা দুজন ভালোভাবে কাটাতে পারি, জীবনযাপন করতে পারি, যেন একসাথে থাকতে পারি, ব্যাস এতটাই দোয়া করবে আমাদের জন্য। তো চলো let's start, okay video call করা যাক। হ্যালো,
হ্যাঁ,
কি করছো?
এই তো বসে আছি। হঠাৎ
কি?
হঠাৎ ভিডিও কল করার কথা
কারণ তোমার সাথে একটা কথা আছে, সেই জন্য ভিডিও কল করতে বললাম।
কি কথা বলো?
বলবো
হুম,
না থাক, বলবো না থাক,
বলো। বলো বলো।
কিভাবে বলবো বলো তো?
কেন?
কি কথা বল?
দেখো সত্যি বলতে কি হয়েছে জানো, মানুষ কি কমেন্ট করে ভিডিওতে আমার, সেটা জানো?
কি?
কি কমেন্ট করে? তুমি তো কমেন্টগুলো পড়ো, বলো কি কমেন্ট করে। তো গাইস ব্যাপারটা হচ্ছে না, ভিডিও কলটা আমি ওখানটা রেখে করছিলাম, বাট ভিডিও কলে এত পরিমাণে আওয়াজ আটকাচ্ছে, হয়তো তোমরা কিছু বুঝতে পারবে না, আর আমি চাই না যে তোমরা কিছু না বুঝতে পারো, সেই জন্য আমি ওকে নর্মাল কলে যা বলার বলবো, তোমরা জাস্ট ভিডিওটা দেখো। হ্যালো রিফা,
হুম।
আরে ভিডিও কলে আটকাচ্ছিল অনেক।
হ্যাঁ
আমি কি বলছি শোনো, আজকে তোমাকে আমি আমার মনের কথা সব খুলে বলতে চাই, ঠিক আছে?
বলো। হ্যাঁ বলো।
দেখো অনেক কথা ঘুরিয়েছি, অনেক কিছু হয়েছে তোমার সাথে, অনেক প্র্যাঙ্ক হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট এটা কোনো প্র্যাঙ্ক না, তোমাকে আগেই বলে দিচ্ছি। সো তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে?
মজা করছো?
তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে হ্যাঁ ইয়া না সেটা বলো জাস্ট।
না তো মানে কালকে তোমার সাথে আমি প্র্যাঙ্ক করেছি বলে আজকে তুমি প্র্যাঙ্ক করছো, তাই তো?
তোমাকে আগে কি বললাম আমি, এটা কোনো প্র্যাঙ্ক না কিছু না, জাস্ট অরিজিনাল, ঠিক আছে? তো তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে কি না সেটা বলো, ব্যাস এতটাই আমি জানতে চাই। কোনো প্র্যাঙ্ক না, কোনো মিথ্যে কথাও না, কোনো এও না, ব্যাস এটা সিরিয়াসলি বলতে চাই। আর হয়তো তোমাকে সামনাসামনি পাইনি কারণ তুমি ব্যস্ত আছো বা তোমার ফ্যামিলি থেকে এখন প্রবলেম চলছে, তো সেই জন্য আমি তোমার সাথে সামনাসামনি বলতে পারলাম না। তো এটাকে একবার সামনাসামনিও আমি করবো, ঠিক আছে? জাস্ট এখন কলে তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি তোমার সাথে রিলেশনশিপে যেতে চাই, তুমি কি আসবে আমার সাথে রিলেশনশিপে, হ্যাঁ ইয়া না?
মজা করছো, নাটক করছো,
মজা না, সিরিয়াসলি বলছি, বিশ্বাস করো। আমি জানি হয়তো বিশ্বাস করতে পারছো না, কিন্তু আমি আমার মন থেকে বলছি, সত্যি তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে বন্ধু হিসেবে এতদিন আমি অনেক ভালোবেসেছি, বাট আজকে থেকে আমি তোমার সাথে রিলেশনশিপে এসে ভালোবাসা দিতে চাই। সো তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে?
প্র্যাঙ্ক করছো, আমি জানি।
প্র্যাঙ্ক না, বিশ্বাস করো, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ আমি জানি তুমি প্র্যাঙ্ক করছো, আমি জানি।
দেখো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক না, এটা সিরিয়াসলি বলছি, তুমি বিশ্বাস করো, জাস্ট একবার বিশ্বাস করে দেখো, প্র্যাঙ্ক করছি না। আমি প্র্যাঙ্ক করলে তোমাকে কোনোদিন বলতাম যে প্র্যাঙ্ক করছি? আমি এখানে ভিডিও করছি, তোমাকে এটাও বলে দিচ্ছি, আমি প্রপোজ করছি তোমাকে অরিজিনালে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে প্লিজ।
আমার বিশ্বাস হচ্ছে না।
দেখো আমি সত্যি কথা বলছি, তোমার সাথে আমি সিরিয়াসলি রিলেশনশিপে যেতে চাই, ঠিক আছে? মিথ্যে কথা না। তো তুমি আমার সাথে রিলেশনশিপে আসবে সেটা বলো, তারপর আমি তোমাকে সব কথা বলছি।
আমার সাথে রিলেশনশিপে যাবো নি এটুকু হতে পারে, তোমার লেগে এতদিন ওয়েট করে আছে।
তাহলে এত কিছু বলছো কেন?
তুমি প্র্যাঙ্ক করছো, করেছিলে মনে নেই?
ঠিক আছে করেছিলাম, বাট এটা সিরিয়াসলি আমি তোমাকে একটা কথা বলছি শোনো Rifa, I love you.
আমি তোমাকে অনেক ভালোবাসি,
সত্যি?
সিরিয়াসলি আমি তোমাকে অনেক ভালোবাসি। আর তুমি যদি আমার গার্লফ্রেন্ড হতে চাও, সিরিয়াসলি বলছি, আমি কীরকম ছেলে তুমি তো ভালো করেই জানো, আর মানুষ তো চাই তোমার সাথে আমি রিলেশনশিপে যাই, সেই কারণে সবার কথা শুনে আমি নিজেরটা ভেবে সেই জন্য তোমাকে আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। আর সিরিয়াসলি আজকে থেকে আমি তোমার সাথে রিলেশনশিপে আসলাম, তুমি জাস্ট একবার হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি তোমার সাথে রিলেশনশিপে আসতে চাই। I love you two. আমি তোমাকে অনেক ভালোবাসি।
Thank you, thank you, thank you. But একটা প্রবলেম আছে,
কি?
তুমি কোনোদিন আমাকে তোমার বান্ধবীর মতো ছেড়ে যাবে না তো?
না,
সেই কারণেই আমি রিলেশনশিপে আসতে চাইছিলাম না, তুমি এটা ভালো করেই জানো। কারণ দেখো আমার সাথে যে সমস্ত জিনিসগুলো ঘটেছে সবটাই তুমি জানো, আর সেগুলো দুবারা যাতে না আমার সাথে ঘটে সেই জন্য আমি কারোর সাথে রিলেশনশিপে আসতে চাইছিলাম না, আর তোমার সাথে ওই জন্য আসছিলাম না, তুমি এটা ভালো করে জানো। তো এখন যেহেতু তোমার সাথে আমি রিলেশনশিপে এসে গেছি বা আসছি, তো তুমি আমাকে কোনোদিন ধোকা দেবে না তো? আমি ভিডিও করছি, সবার সামনে কথা দাও,
সবার সামনে কথা দিচ্ছি, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না।
ঠিক আছে? এটাই দেখবো। আর আমি সত্যি বলতে গেলে তোমার সাথে রিলেশনশিপে এসেছি অনেকটা আশা নিয়ে, অনেকটা ভালোবাসা নিয়ে, একটু সুখে থাকার জন্য। তো কোনোদিন আমাকে কষ্ট দেবে না, কারণ কষ্ট জিনিসটা আমার মধ্যে বহুত কষ্ট পেয়েছি, সবটাই জানো। তো তুমি একটু সবাইকে কিছু বলে দাও।
আমার কিন্তু এখনো বিশ্বাস হচ্ছে না, সিরিয়াসলি বলছি।
দেখো বিশ্বাস না করার কিছু নেই, সিরিয়াসলি আমি তোমাকে বলছি আমি তোমার সাথে রিলেশনশিপ এসে গেছি, ঠিক আছে? যেহেতু তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি যখন ফাঁকা টাইম পাবে বা বাইরে কোথাও আসবে আমাকে কল করবে, ঠিক আছে? আমি তোমার সাথে মিট করবো, ডাইরেক্ট ডিরেক্টলি আবার প্রপোজ করে দেবো তোমাকে, তখন তখন তাহলে হবে তো?
হুম হুম হবে।
হ্যাঁ, তো এখন তো তুমি আর আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছি, তো সবার কাছে একটু কিছু চাও আমাদের জন্য।
হ্যাঁ, সবাই বেশি বেশি করে দোয়া করবে যাতে যেন আমরা দুজন মিলে ভালো লাগি খুব।
একদম একদম গাইস, তো ফাইনালি রিফার প্রপোজ অ্যাকসেপ্ট করেছি আমি, তোমাদের জন্য করেছি। তোমরা এত ভালোবাসা এত সাপোর্ট দিচ্ছ আমাদের দুজনকে, তো সেই জন্য ভাবলাম যে তোমরা যেহেতু বলছো আমি রিলেশনশিপে যাই, আর পরে কি হবে না হবে সেসব পরে ভাবা যাবে, ওখানে পরে কষ্ট পাবো কিনা, রিফা আমাকে ছেড়ে দেবে কিনা, মানে ছেড়ে দেবে তো সিরিয়াসলি?
না না
তো কোনোদিন কষ্ট দেবে না তো?
হ্যাঁ না।
দেখো একটা মানুষ কষ্ট পাওয়ার পর দুবারা যখন রিলেশনশিপে যায় না, সে এটা আশা নিয়েই যায় যে এই মানুষটা আমাকে কোনোদিন কষ্ট দেবে না। তো তোমার প্রতি আমি এই আশাটা করেছি, আর আমি কেন, আমার সকল ভালোবাসার মানুষেরা এই আশাটাই করেছে যে রিফা কষ্ট দেবে না। তো দেখা যাক তুমি কষ্ট দাও কি না, আশা করছি কষ্ট দেবে না। তুমি আমার সাথে থেকো, আমি তোমার সাথে থাকবো, পরে কী হবে সেটা পরে ভাবা যাবে ওখানে, ঠিক আছে? তো আজকে থেকে তুমি আর আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো সবাইকে একটু কিছু বলে দাও।
হুম গাইস, তোমাদের ভালোবাসা আমি একে পেয়েছি, তোমরা বেশি বেশি করে দোয়া করো, সাপোর্ট করো যেন আমরা আগে যেতে পারি।
একদম একদম গাইস, তো তোমরা ভালোবাসার সাপোর্ট দাও, কারণ তোমাদের জন্য সব কিছু সম্ভব। আর তোমরা চেয়েছিলে বলে আমি এর সাথে রিলেশনশিপে এসেছি, ঠিক আছে? রে ভাই এক মিনিট কলটা ধরো, হ্যাঁ আমরা পার্সোনাল অনেক কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ
গাইসদেরকে কিছু জানাবো না, দুজন মিলে চুপি চুপি গল্প করবো।
হ্যাঁ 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 একদম।
আবার বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক গাইস, তোমাদের জন্য আমি এর প্রপোজ অ্যাকসেপ্ট করেছি, তোমাদের জন্য এর সাথে রিলেশনশিপে এসেছি। জানি না আগামীকাল কি হবে আর এর সাথে কবে কি ভিডিও বানাবো সেটাও জানি না। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আনবো, ভিডিও আনবো, কাপলস ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ছোট ভাই হিসেবে পাশে ছিলে, সাপোর্ট করেছিলে, ভালোবাসা দিচ্ছ, জানি আগামীকাল তোমরা আরও সাপোর্ট আরও ভালোবাসা দেবে। আর তোমাদের জন্য যেহেতু আমি প্রপোজটা অ্যাকসেপ্ট করেছি, এই ভিডিওটাকে আমি টার্গেট দিচ্ছি কুড়ি হাজার ভিউসের। প্লিজ কুড়ি হাজার ভিউস কমপ্লিট করে দাও। আর ভিডিওটাতে লাইক দু হাজার রাখলাম, দু হাজার লাইকটা কমপ্লিট করে দাও। আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো, কারণ তোমরা যত সাপোর্ট করবে, যত ভালোবাসা দেবে, তত আমরা ভিডিও বানাতে মোটিভেট হবো, শক্তি পাবো। তো প্লিজ এইভাবেই সাপোর্ট করতে থেকো। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye. Hello Rifa, সবাইকে একবার love you all, bye bye বলে দাও।
হ্যাঁ, love you all, bye bye.
Bye bye.